বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এবং সেক্ষেত্রে
না, দাঁড়িয়ে অনাস্থা প্রস্তাব আমরা আগেই দিয়েছিলাম। যেহেতু আইনের সুযোগ আছে, উনি
তাড়াতাড়ি বল, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। ওই জেলে চালান দিয়েছে, তারপরে।
ওনার যে ডেপুটি স্পিকারকে রুলিং দেওয়ার জন্য যে পাওয়ার দিয়েছিলেন, তাতে উনি এটাকে রিজেক্ট করে দিয়েছিলেন, নাল অ্যান্ড ভয়েড। এটা উনি করতে পারেন না, এই চিঠিতে ডিটেলস আছে, অ্যাক্ট রুলস সবটা মেনে। এ তো ওনার ইচ্ছায়, তৃণমূলের ইচ্ছায় বা স্পিকারের ব্যক্তিগত ইচ্ছায় তো হাউস চলতে পারে না, বা ডেপুটি স্পিকার ইচ্ছা করে রুলিং দিতে পারেন না। আমি আইনের সমস্ত সেকশন সাব সেকশন তুলে ধরে এটাকে চিঠি করেছি। আশা করি এই উইন্টার সেশনে এটা কনসিডার করবেন। যদি কনসিডার না করেন তো যাওয়ার জায়গা আছে, যাব।
মানে এটা নিয়ে আইনের দ্বারস্থ হবেন আপনারা?
না না, আগে কি করি এখনই বলেছি তো, 25th house বসবে, কনসিডার করুন। এই চিঠিটা তো ডিসপোজ অফ করবেন উনি আগে, এটা তো লফুলি লেখা, ইলিগেল লেটার নয় তো। বিধানসভা রুলস অ্যান্ড বিজনেসের উপরেই লেখা, উনার আইনেই তো লেখা এটা। তো উনি কারোর ব্যক্তির কথায় বা কোনো দলের ইচ্ছায় তো পরিবর্তন করতে পারবেন না। অতএব এই চিঠির নিষ্পত্তি পরিণতি কী হয় জেনে নিয়ে তারপরের ব্যবস্থা তো নেওয়া যাবে। যেমন আমরা ইতিমধ্যে গেছি, কেন্দ্রীয় বাহিনীর সিকিউরিটিদেরকে বাইরে থাকতে হয়, যারা বর্ডার পাহারা দিচ্ছে, যারা দেশবিরোধী শক্তিকে রুখছে মাওবাদীদের, তাদেরকে বাইরে থাকতে হয়। আর পশ্চিমবঙ্গ পুলিশের লোকেদের ভিতরে ঢোকানো হয়। বিজেপির এমএলএদের পিএসও not allowed, টিএমসির এমএলএদের পিএসও অ্যালাউড। এক যাত্রায় পৃথক ফল হয় না তো। আমরা তো কোর্টে গেছি, কোর্টে এরা বলেছে আমরা কাউকে আটকাই না। আমরা 2 সপ্তাহ আগে গেটে ভিডিও করেও দিয়ে দিয়েছি কিভাবে অশোক দিন্দার সিকিউরিটিকে আটকানো হয়েছে। তো ছাড়ার কোনো সিন নেই। বেআইনি কাজ কেন করবেন? আইনের মধ্যে যা আছেন অধিকার আপনি করুন না। আমরা আইনকে কখনো চ্যালেঞ্জ করি না। চ্যালেঞ্জ করে বক্তব্য রাখা যায়, কিন্তু সাস্টেন্ড হয় না। কিন্তু উনি তো এটা বেআইনি করেছেন, বেআইনি কাজ করেছেন, তার পরিণতি হবে।